ফ্রেন্ডস, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে কোন রিক্রুটমেন্টটা নিয়ে কিন্তু কথা বলতে চলেছি, কারণ একটু আগেই বলতে পারো তোমাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে। তো সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করতে চলেছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ তোমাদের জন্য যে recruitment to the post of sub inspector, sub inspector, unmanned sub inspector, armed and sergeant in Calcutta Police 2023-র একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। হচ্ছে এই সেই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য নোটিশ, ঠিক আছে? তো কি বলা হয়েছে দেখে নাও। তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে 28শে জানুয়ারি, ঠিক আছে? 28শে জানুয়ারি তোমাদের কিন্তু exam টি হতে চলেছে এবং 18 তারিখ থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো চলো, অনেকে এটা নিয়ে অনেক রকম কথা বলছে, তো আমি কিন্তু তোমাদের বারবার বলেছিলাম যে 28 তারিখ ডেট ধরে চলো, ঠিক আছে? 28 তারিখে কিন্তু চলো, তার আগে ভিডিওটা দেখে নেই যেটা নিয়ে তোমরা কথা বলছো। তো তার আগে নোটিশটা দেখো, আমি জাস্ট যে নোটিশটা নিয়ে তোমরা কথা বলছো, ঠিক আছে, সেই নোটিশটাও তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আমি কেন বলেছিলাম নোটিশটা কি না কি সেটা ভালো করে না বুঝে তোমরা কথাটা বলে দিচ্ছিলে আমাকে, ঠিক আছে? তো চলো আগে ভিডিওটা দেখে নিই। এখনও পর্যন্ত পিআরবি বোর্ড সূত্রে এটুকু মানে ধরে চলো 28শে জানুয়ারি এখনও পর্যন্ত এই ডেটটা ধরে রেখেছে, ঠিক আছে? অফিসিয়ালিভাবে এখনও পর্যন্ত যেহেতু ডেট অ্যানাউন্স তোমরা পাওনি তাই তোমরা চিন্তিত রয়েছো। তো স্কুলে যতক্ষণ না কনফার্মেশন পাওয়া যাবে ততক্ষণ এটার কোনো নোটিশ তোমাদের পাবলিশ হবে না, ওকে? তো এই উইকে এটার তোমরা কিন্তু যদি পরীক্ষা হয়, ঠিক আছে, তোমরা কিন্তু নোটিশ পেয়ে যাবে বুধ বা বৃহস্পতিবার। তোমরা ওয়েবসাইট ফলো আপ রেখো, এটা নিয়ে তোমরা কিন্তু ক্লিয়ার কাট নোটিফিকেশন যদি exam করানো যায় তা
দেখে নাও, এটা আমারই চ্যানেল, ঠিক আছে? তো তোমাদের ভিডিওটা আমি কবে পোস্ট করেছি দেখে নাও, ঠিক আছে? জাস্ট দুদিন আগে তোমাদের কিন্তু বলেছিলাম। চলো এবার নোটিশটা আমরা অরিজিনাল নোটিশটা একবার দেখে নিই, আর পুরোনো নোটিশটা যেটা দিয়েছিল সেটা একবার দেখে নিই।
তো এটা ছিল অরিজিনাল নোটিশ যেটা ওয়েবসাইটে কিন্তু দিয়েছে, যেটা আমি বলেছিলাম তোমাদের বুধ বা বৃহস্পতিবার দেবে, ঠিক আছে? কারণ আমি বলেছি এই আগের উইকে তোমাদের সবাই মহান মহান অনেক চ্যানেল রয়েছে তোমাদের, যারা ফলো করো তোমাদের, সেখানে কিন্তু বলে দিয়েছিল সোমবারই নাকি তোমাদের পরীক্ষা নোটিশ চলে আসবে। কিন্তু আমি বারবার বলেছিলাম আগের উইকে কোনো রকম নোটিশ তোমাদের পাবলিশ হবে না, যেটা আসবে ওই উইকে এবং বুধ বৃহস্পতিবার তোমাদের ডেট মেনশন সহ করে দিয়েছিলাম, তো সেইবারই এসেছে।
নোটিশ, ঠিক আছে। প্রথমত আমি বলেছিলাম এটার অনেক স্পেলিং ভুল রয়েছে, আমি কিন্তু বারবার এটা বলেছি যে এই ফরম্যাটটা তোমাদের ফেক। আমি কিন্তু কোনো ডেট নিয়ে কোনো কথা বলিনি, আমি বারবার বলেছি যে 28 তারিখেই তোমাদের কিন্তু পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে। এই ডেটটা পিআরবি ধরে রেখেছে, সেই মতো প্রিপারেশন নাও। এবার অনেকে বলবে যে আমি মার্চে বলেছিলাম, তো তোমরা তো মানে ডেপুটেশন দিতে গেছিলে, ডেপুটেশনে তোমাদের কি বলেছিল যে মার্চ মাসকেই কিন্তু পরীক্ষাটা হবে, কিন্তু ইলেকশন যেহেতু ডিক্লারেশন হবে তার জন্য কিন্তু পরীক্ষাটা আগিয়ে দেওয়া হয়েছে। এটাতে এই wbp motivation কী করবে তোমাদের জন্য? যদি পিআরবি থেকে ডেট চেঞ্জেস করে সেখানে তার দায়ভার কি আমি নিতে যাব? আগে বলো। তবুও আপডেট পেয়েছি বলে কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছি। তো সেটাও যদি হয়, তোমরা একটা এমার্জেন্সি ফোর্সের কর্মরত হবে, তো এমার্জেন্সি ফোর্স যে কোনো মুহূর্তে যে কোনোভাবে কিন্তু তোমাদের কিন্তু মানে নিজেকে রেডি রাখতে হয়। তোমরা জানো, তোমরা তাহলে 5 মাস ধরে কী করছিলে? তোমাদের 5 মাস ধরে যে এতদিন তাদের সিলেবাস যে এখনও শেষ হয়নি, আর দীর্ঘ এই 20 দিন পরে তোমাদের সিলেবাস শেষ হয়, ঠিক আছে। একটা si মতো রিক্রুটমেন্ট, যেটাকে সেই মতো নিজেকে আগে ভাগে প্রিপারেশান নিতে হয়, একদিনে কারোর প্রিপারেশান হয় না। এরপরেও যদি মনে হয় যে চ্যানেল থেকে তোমাদের ফেক আপডেট, ফেক ইয়ে প্রোভাইড করা হয়, আমার চ্যানেল ভাই দেখার দরকার নেই, অনেক চ্যানেল রয়েছে বাজারে, সেই চ্যানেলগুলো ফলো করো, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসছে।